তো নবী ঈসা আলাইহিস ওয়াসাল্লাম ফতে দি রওনা হচ্ছে। তো ফতে দি রওনা দেওয়ার লগে এমন এক ব্যবহার ধরি লইছে, ললিছে ফুসকুড়া গিয়ে লোহাকে ফুসকুড়া চিনছইনি খাইতে পারি যে একটা আমি আহা খে বড় আল্লাহ হাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি ফাইবার লাগি খাইবার লাগি মানুষে আফাফি জাপ জাপি করে। আমার আল্লাহ কই নতক্ষণ পর্যন্ত তারই লিপসা লোভ যাইত নাই যত বইল মানুষটা খবরও গেছে না। মনতা মানি চাব মন দিও নয় যদি আমার এগুলো লাইন হইবা আর নইলে ছত্রভঙ্গ হয়ে যাবা। আমি যেখান হইমু ওখান তা দরকার খাইল বইয়া আপনারা কিচ্ছার লাগান গফ করতা মনতা বনি যাব আমার মা তো তোরা গিয়ে নাই ঠিক আছে অত অত তুমি হুয়াইন তো মাইল দিছি। আচ্ছা অত খনা খনা উরুটা উঠি গেল লাগি তারা যদি ফেসাবে ধরে এটা বুড়ো হইয়া আনলে তো আপনার লাখ ধরি পড়ব না, এটা বাসবানি হোক ইয়া মা ভো তো এটা এমলা বেশি লইল। আল্লাহ হেদায়ত করো হোক আমিন। ইটা কি জাত কাফে ওটা নি ওটা অতীত মানুষ মেহমান বাড়ি আইলে অত বড় ইয়া দি দিছ রে বাবা ওলা দিও ও ওটা দিও মাঝে মাঝে। তুমি ইনা আছে ও খিতা খাইবা খিতা। আচ্ছা দেও কাছে, আচ্ছা দেও কাছে দূর শরীর পড়ুক সাল্লাল্লাহু মাইন্ড করেন না। কিছু মানুষ আশি উশি নইলে সে মানুষ লাইলাই ঘুমে ধরবে। আচ্ছা আচ্ছা আল্লাহর দরবারও শুকরিয়া। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাম রওনা হচ্ছে ললিছে ফেটুয়া এগুয়ে আল হারিসুন মাহরুমুন যেগু বেশি ফেটুয়া যেগু দরকার বেশি খাইতে করি আভাবি করে ইগু দুনিয়া তো বঞ্চিত আখেরাতে বঞ্চিত। পড়ো আস্তাগফিরুল্লাহ। আল্লাহর নবীর লগ ইয়া রওনা দিছে যার যাইতে আছে কতগুলি দূরেই গেছে তো গিয়া ইয়া জিগাইলে আমি তো সফরও বার হয়েছি বা আমার তো লগে খানি লাগো। আপনার আমার দূরেই সফরও গেলে খানি লাগে পয়সা লাগে। তারা লগরি রুটি লইয়া গেছে। নবী ঈসা আলাইহিস সালামের লগে এক রুটি আর ইহুদি বেটায় লোক ললিছে তারও খানি আছে। ইহুদি বেটায় জিকে নবীরে আল্লাহর নবী পেটো উঠো লাগছে নি বলে ওই রে বা লাগছে। আপনি কিতা খানির ইন্তজাম করছেন? বলে রে আমার লগে মাত্র একটা রুটি আছে। তার কাছে কিন্তু আসলে মূল দুইটা, বুঝছেন নি? এখন তার কাছে আছে দুইটা, কিন্তু চিন্তা করেছি দেখা তান যেহেতু একটা আছে, এখন যদি মুই দুইটা হইলে তো মোর আদান ভারিয়া তানে দিলে ভালো লাগে, খেয়াল হলো না? তে আমার একটা টানে আবার শরিক মারাইতাম কিতা, আর টানে আর শরিক মারারাম না, আমার টানও দিলে একটা মর একটা জিগেইলা তোর কাছে রুটি কটা, মেরে পাস তু একই রুটি থি, আমার কাছে আর কোনো রুটি বাটি নাই, আপনার কাছে জেলা আল্লাহ দিলে একটা লইয়া আইসি, মর একটা। জিব্রাইল ফিরিস্তা এখন আল্লাহ নবী কো যে বেঈমান, আল্লাহর নবী কো যে বেঈমান, ও তার চলা যেন বাজু বাজুলি থইছে দুইটা, তার চলা দুইটা আছে, ও আপনারে দিব আধা খান দিব হরি ও আখেরি করে রু মিছা মাতিলিস আসিও না রে ফুয়াইন, শুনো আমার কথা শুনো, দুইটা কতগুলি দূর হয়ে গেছেন। জিব্রাইল ফিরিস্তা আইয়া কইল আমিও মক্কল লাগাই দিলাম, দেখেন এখন কিলা টক্কর হল হয়, বলে কিলা মক্কল লাগারা ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ মক্কল লাগাইছে। গেছেন কতগুলি যাওয়ার বাদে আখতা ইয়া দেখা যায় এক বেটার আস্তা গা ফসা ক্যান্সার বেমার লাখান, ও কোনো হতগুনি আস্তা ঘুষ গেছে গিয়ার বার হয়ে গেছে, হন তুড়া আছে আস্তা অজুদলা ঘুষ ফেলাই। ও থান গেছে ইয়া হইল আল্লাহর নবী আপনার কাছে আমি আইছি, আমার অনুরোধ থাকবো, আমার লাগে দোয়া হরক আল্লাহ আমারে মৌত করি লইতা, আর নাইলে আল্লাহ আমারে হায়াত দরাজ করতা, আমি বড় কষ্টে আমার দিন যার ফসা তো সারা ঘুষ জরি পড়ি যার। বলে তখন আমি কিতা করতাম, আচ্ছা ঠিক আছে তুমি অবাই আও রে বা, তা না তো লাঠি আছিল বিসমিল্লা হইয়া ইয়াস ইসফে ইয়া হাজা হইয়া লাঠি দিয়ে এমনি যেমনে ফুসি যাইন গা, বেটা রাস্তা শরীর ভালো হইয়া আগে আছিল মরা মুখা, হেই রুষ্ট পুষ্ট সুন্দর বেটা হয়েছে বড় কাছে সুবহানাল্লাহ। দেখ রায় নি ও বেটা লাঠি দেখি আর হল মূল্য দেখি আর যদি অত ফসাই করে লাঠি দি গসাইয়া খাড়া খাড়াই খুব ভালো হয়ে গেল, যদি চান্সে আমি তার লাঠিটা হরাইতাম বাড়িতে আমি কত করে হুসাইতাম পারি, অনেক টাকার মালিক হয়ে দিম দেখি আল্লাহ দিয়ে দেয়। এখন হেবড়াই নিয়ত করছে হলাইন আরো কতগুনি দূর হয়ে গেছেন যাওয়ার বাদ খানো তাইন গিয়া আবার হইলা বাইরে যে আল্লাহ রাব্বুল আলামিনে তোমারে আমারে ফয়দা করছে, ও যে ব্যক্তির এত কঠিন রোগে রোগাক্রান্ত এত ফসা মানুষ আজ যতটা বছর ধরে মরেন না বাঁচেন না, সারা গোস্ত জরি পড়ে গেছে, এই মানুষটা যদি আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে সুস্থ করে দিতে পারছে, ও আল্লাহর কসম করি কসাই তোর কাছে রুটি কখান আছে।
আপনি খালি রুটির মাত তোলেন কি? তা রুটি মারেন কি? রুটি তো আমি কইলাম আমি এক বাপর ফুয়া, তারে কইছেন নি 14 গুড় ঘর তুই এটা মাতস কি? আমি এক বাপর ফুয়া, আমার জবান এক, আমি কোনো দিন বেশ কম করি না। মেরে পাস তো এক হি রুটি থি, আমার কাছে হেরে এক রুটি, আমি আর জীবনে বেইমানি করছি না। জিব্রাইল ফিরিস্তা এখন দশটোর মতো মিশা মতো হচ্ছে। আরো কতগুনি দূরই যাইন, যাওয়ার বাদ ওখানে গিয়া দেখইন এক বেটার না জঙ্গল তনে, পাহাড়ি জঙ্গল, জঙ্গল তনে যে পাহাড়ি জঙ্গল আছে, জঙ্গল তনে একটা হরিণ লামছে, লামিয়া দৌড়ি আইয়া আল্লাহ নবীর খান্দা তাইয়া ফাও সিজদা করি লইছে। বড় সুবহানাল্লাহ। তা সিজদা হরিয়া মাশাআল্লাহ খান মাথা ধরছে, আল্লাহ নবী এক কাম করুকা, আপনার সেটা বড় বুক লাগছে, আমি গলা ফাতার আমার উপরে দিয়ে আপনার লাঠি দিয়ে আপনি জব করিলেও আপনার ইকান দারর ফয়সলা হইব, আর এর বাদে আমারে গোস্ত বানাইয়া খবাব বানাইয়া খাইন যান, আর আল্লাহ আপনারে হেফাজত করব, আপনি আমার লাগে খাওয়া, আমারে খাওয়া হালাল। বহরে হতি ইয় অরিন হতি রইল, থাইন জব করি লইলা, রান্দা হইল, এক খানি দিল গীতা মনে ইজাত খানি নি যা আছে চারি অংশ আর তিন অংশ মারিচ্ছে আলে লইয়া লইয়া এক অংশ রই গেছে কি ইকলাইন তো কিছু রই গেছে। তো তাই করারে ভাই গোস্তুই খাইস কিন্তু আর খাইচ্ছা ভাই, বলে ঠিক আছে। তখন আর কিন্তু হইছে একখান আর খাইল কিতা টানিয়া খাইয়া হইয়া তাই হইলা বাইরে ভালো হয়েছে চাই আর হানো বলে আতো লাঠি লইয়া গিয়াও তুলি দিছেন গল্লা কুম্বি ইজনিল্লাহি ইলা আসলি, গল্লার লগে আর তো নে আগে জেলা হরিণ আছিল ও হরিণ দৌড় উঠিছে, তানে পাও সিজদা দিয়া আর হরিণ জঙ্গলে দি দৌড় উঠিছে। বড় সুবহানাল্লাহ। কয় মারিলে রে দেখ রে লাঠির তো মামলত দেখি আর হলতা ও লাঠি লইয়া তাই লাঠির ফয়সলা দিছেন যেমনে, এখন তো জঙ্গলও গেছে কি তাই নন্তনে বারইয়া কতগুনি দূর গিয়ে জিগাইলা বাইরে যে আল্লাহ হরিণ জীবিত হরিণ রে জব করিয়া হে তো মারা গেল, তার গোস্ত খাওয়াইয়া আমরা গরিব হলর ফেঠর যে জ্বালা আছে আল্লাহ মিঠাইছেন বোকা বোকা। এখন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর ও আল্লাহর কসম করি খোঁচাই তোর লগে রুটি খোয়ান আছে, খালি আমার রুটি রুটি আমি নো কইছি আমার লগে এখান মেরে পাস তো এক রুটি তে দেড়িয়া মাতো কিতার লাগে তাই চার বা দেড়িয়া মাতুইল না তুই খস না খানে বলে না আমি আমার কইছি না আমার ও এখানোর উপরে ঠিক আছে। জিব্রাইল ফিরিস্তা ইয়া কই খর হইব এক তমিজ তার লগে দুইটা আছে।
আরো কতগুনি দূরই যে সময় গেছেন, যাওয়ার বাদখানো গিয়া দেখইন এক বেটার চৌক নাই, দয় চৌক নাই। ইটা ভাই ধরুক আগে চৌক আছিল, আর এখন চকুর উপরে দিয়ে তো টেম হল বারোইয়া চুক হয়ে গেছে, এইগুত পাওয়ার শেষ হয়ে গেছে। এখন আতে আতে আটে তাই গিয়া জিগাইল, ওবা আল্লাহর বন্ধা, আপনার দেখি এমল্লা চকুত খিতে হয়েছে? বলে আজ বহুদিন ধরে চৌকে দেখি না। খেত আপনি? বলে আমি হইলাম ও জবানার নবী ঈসা আলাইহিস সালাম। বলে আল্লাহর নবী আপনি, আল্লাহর নবী, আমার দয়টা চোখ দিয়ে আল্লাহর নেয়ামত আমি দেখতাম পারলাম না। আপনার কাছে আমার দাবিটা হবো আল্লাহর নবী, আপনি এখন জিনিস করেন না কেন, আমার চকুর লাগি দোয়া করুকা মাবুদে যেন আমার চকুর খাওয়ার খান আল্লাহ বাড়াইয়া দিলাই, আর আমি আল্লাহর গুলামি করি আর আল্লাহর নেয়ামত খান দেখতাম পারি। পড়ুকা সুবহানাল্লাহ। যেমনি এই কথা খান কইছেন তাই তো ইখান মানি লইছেন, যেমনি ইখান তাই মানি লইছেন, মানার বাদানো আতো আছিল ধরুকা লাঠি মারছেন তুলি তুক্কা, ও যে চকু ভাই ফর নাই চুকা টেম্বার হয়ে গেছে চকু ভাই, ওয়াই তুলি মারছেন কমবি ইজনিল্লাহ ইলা আসলিহি, ওই আপনি মারছেন তুক্কা, আর তুক্কার লগে ইগুর চকু ভাই ব্যাটারি পাওয়ার পা ফর দিলেইছে। আগে আছিল ব্যাটারি ইগু নষ্ট, এখন ব্যাটারি ইগু চার্জ হয়েছে, এখন বেটায় দেখা আরম্ভ হয়েছে। পড়ুকা সুবহানাল্লাহ। যখন বেটায় তার শরীর তার চোখ দিয়া দেখা শুরু আরম্ভ হলো, দেখার বাদখানত হে বেটায় লগে বইয়ার তাকিয়া খান্দা আরম্ভ করছে, কয় রে বা আমার মাত বুঝরা নি আপনারা, কি হরি শুনি যান, আমি সময় নষ্ট করতাম না, এসে হেইনো আইতা আর রাত 12টার ভিতরে শেষ করিলেও ভালো নাই, 12:30টা এ বাদে ফজরের নমাজ উমাজ হয় না। আল্লাহর মেহরবানি যেমনে ও চকুর কথা তাইন কইছেন, হওয়ার লগে ফোর আইছে, আবার বাধানো কতগুনি দূরে গিয়া জিগাইলা বাইরে যে আল্লাহ অন্ধ মানুষের চকুত আল্লাহ সম্পূর্ণ ফর দিয়া দিছে, ও আল্লাহর কসম করি খসাই তোর কাছে রুটি খখান আছে। কয় রবা আমি আর লগ লইছি মানতে খালি রুটি আছে, রুটি আছে, আর খালি রুটির মাত ছাড়ো না নে। আর আল্লাহ নবী জানি আইলাম খালি রুটি রুটি রুটি। বলে বা রুটির কথা আমি মারছি আসলে ঠিক আছে রে বাবা, তুমি তোর লগে রুটি কখান আছে? বলে আমি হৌ এক বাপর পর্যন্ত আমি আমার জবান এক, আমার লগে এখান আছে, মেরে পাস তো একই রুটিতে। জিব্রাইল ফিরিস্তা এখানে এখানে এখন বেইমান কতটা দেখে তো ইগুর ভিতরে হো আধা খান রুটি দিলেই বরি তোমারে আ লোভ স্বার্থ পারেন না, ও এলাই খালি মিশা মাত মাতের। ইন্নামাল কিসবুল্লি কুল্লি জনবি উম্মন, মার গর্ভ যেভাবে সন্তানের জন্ম হয়, মিশা মাতর ফেটতনে সমস্ত কবিরা সগিরা ছোট বড় গুনার জন্ম হয়। এর লাগি মিশা মাতনে যে মুসলমান বাঁচিয়া রইতে পারছে, ইন্নাল আবরার লাফি নাঈম, এ মানুষ নেককারের অন্তর্ভুক্ত হইয়া আল্লাহর জান্নাতও যাইব। আর মিছা মাতর আমল যে মানুষের বেশি গেছে, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, গুনাহগারের অন্তর্ভুক্ত হইয়া আল্লাহর জাহান্নামে ঢুকিব। বড় নাউজুবিল্লাহ। বুঝাইতাম পারছি না? এখন তো বেটা গেছে ভাই, কতগুনি দূরেই গেছেন। যাওয়ার বাদে জিবরিল আমিন কইয়া দেন আল্লাহর নবী, এখন আমি আর একটা আমার আল্লাহ দিয়া দিছে স্পেশাল পাওয়ার, আপনি দেখবা। বলে কিতা? বলে ও সামনে ফাড় আছে, অন গিয়া আপনি হতিতা হন যান। হে ঠেলাইব কইয়া, না রে ভাই আমার ঘুমে ধরছে। আর ও যে সময় আপনার ঘুমে ধরছে হইয়া আপনি ঘুমাইতে হবা, মিরমিরাইয়া সাইন যান, এর বাদে দেখা না আপনার লাঠিও গুলিয়ে যাইব। উদ্দেশ্য হইল তার মনে মনে খেয়াল, যত মানুষ খানাবেন না আসইন তারে টুকাইয়া চোখ ঠিক করে লিব, এরপরে মরা তাহলে বাড়িয়ে হে ধরো কি চিন্তা করে লিব, এরপরে ধরুকা ওটা তার মনের মাঝে যে সময় থাকবো ই সময়ে ধরুকা বিপদও পড়ব, ও তার লোভ স্বার্থ পারেন না, এর লাগি আপনার লাঠি নিব কি কোনটা মাথুই না যা দেখবার নে কি যা তোর বাড়া খায়। তাইন ঘুমাইছে আল্লাহর নবী আল্লাহর নবী হইয়া ঠেলায়, আল্লাহর নবী আলি মানে মিরমিরে ইয়া চাইতে হয়, হইয়া ঘুমাই গেছে কি। হে এই বাংলাদেশের বর্ডার ভাড়ি দিয়ে তো অমনে দিয়া ডাইরেক্ট ওভারে দি মারছে, গিয়া ওভারে দি উঠি গিয়া যে মানুষের চোখ নাই, ব্যাটারিত পাওয়ার নাই, তুক্কার লগে পাওয়ার আইব। আপ দেখছেন নি আপনার যে গরু চেঁচাইবার সময় আইলে মুখো হাল থাকলে ওটা একটা হাঁহ হল দিন দেখছেন জানি আ বলে ইগু খিগু গুয়ালা বলে কিতা পারবো বলে এই দেখা গেরুর তাহলে এইগুলো চেঁচা নিয়ে মুখো হাল থাকে যদি হাল বাঁচিব, ওই হে আ হইলে বুঝিলেই আছে নাই নি? আর যদি কয় ফুক কয় ঝুক কয় সিঙ্গা লাগাই তেইগু খিগা কইবা গাড়ুলি আছে নাই নি? খানোর দুল আছে, হাতর খিতা আছে, বালা আছে, তে আপনি ইগু খিগু কইবা বেশ ঠিক আছে না নি? এক একজনের এক একটা নমুনা আছে। এখন যেমনি ইবাদি তাই দোয়ানা দিছে, আল্লাহর কি মেহরবানি, হেন তো হবাই হে তো হবাই দরকার গিয়া হদারে দিয়ে আরম্ভ করছে। ও দেশর সবচেয়ে বড় একজন ধনী মানুষ, বড় একজন প্রভাবশালী জমিদার, তান এক ফুয়াইবু কঠিন বেমারে ভুক্তভোগী। এই ছেলেটা ভুক্তভোগী হওয়ার কারণে সারা সহায় সম্পদ খুয়াইলার মানুষটাই দরকার গড় একজন বেমারি থাকার কারণে আস্থা পরিবারের মানুষ বেমারি, এর লাগিয়ে মানুষটা পেরেশানি হইয়া ঘুরের, যেমনে হইছে বেমার ভালো হয়ে যায় লগে লগে হো বেটায় ধরি লইছে, কইবা এক কাম করো ও বেটা ঘুরে আনো, ও তানে আনছই নানার বাদে ওই খিতাবা বলে খানি দেহ তো বালা রকম খানি উনি খাবাই বইয়া করা আমার বাচ্চাকে বড় বেমার তারে আপনারা খেয়াল করো। তখন তানে খেয়াল করার লাগি যেমনে দিছেই ন ভাই, এখন গিয়া দেখি আরে লা খাওফা লা খাওফা কোনো ডর নেই, সেই কোনটা চিন্তা করবে আমি আইসি যেতে মা তাই এমন ব্যক্তি আইসে, তার মনে মনে কিয়ালিতা তো কিচ্ছু নাই, লাঠি দি যেমনে বাড়ি মারছিলে আর ওইগু উঠিছে দৌড়, যদি আমি সিনার ফাতারে গল্লা দিলেইতাম পারি একটা, তে ইগু কিতা মনে করো দৌড়ে উঠতো না এতে কিতা হে হহান মনে করিয়া ই বালা হুয়া এখন বেটায় আটে লুটের আর শরীর বেমার, চিকিৎসা কমেন না, জিগাইছে এখন কিলা কিতা করা যায়, হিবাই যাও না হিবাই ও এখন শয়তানোর খারবার, শয়তানে যত বল পর্যন্ত কোরআনের আয়াত শুনলে শয়তানোর সুরত আয়, তারে কুড়া মারা হয়। ওই সময় কুকুরের সুরত ধরি কুকুরে ডাক হইনা দিলে কুকুরে খান দইন, মনে থাকে যা কুকুরে খান দে কোন পাল্লা, এরপরে কুকুরে বুকইন কোন পাল্লা বলে ও শয়তানোর যে সময় তাসির বাড়ি যায় কি মানুষরে সাইরো খান্দা বাই দি অন্য মনস্ক করার লাগি কুকরে খান্দিব রাইত, এই সময় শয়তানে শ্বাস দেখায়, মনে থাকা যায়। এটা কইলাম মানে এখন সুযোগ নাই। আল্লাহর কি মেহরবানি, ও টাইমে এমন এক ব্যবহার হয়েছে, তাই হে বেটা তো গেছে, যাওয়ার বাদানো খাবাই বাই আনি বুয়াইছে আর ফুয়াওয়ালা হতিছে কিতারে তোমার কিতা হয়েছে, বলে আমি তো জানো আরাম পারাম না আমার লাই, বলে খাইতে আর তুড়া তুড়া খাই আটি উঠি কিন্তু সুস্থ নাই, না কোনো চিন্তা নাই। শীত হইয়া যেমনি হতিছে তাইন হোক নবীর আতর আইছে আমার ওইলা হইতে আছে না ওয়াজও বইলাম ওয়াজ হতাম পারি আর তো ইনো আবার দরকারও নাই, আধ ঘন্টা 15 মিনিটের লাগে এমন কোনোদিন বাবারে চাইও আর কোনোদিন দাওয়াত দিবাই। আর আমরা তো ওয়াজও মানুষের দাওয়াত দিন, আমি তো অন্ত নিয়ে আইছি কুলাউড়া তো নেও না, আমরা খাওয়ার কম, আর যেন দূরই তো নিয়ে আইবা 20,000 30,000 দেওয়া লাগে, তারা কত বালা নাই। গতিকে ওয়াজও করতাম পারলাম না, বেজ্জত হইলাম। গতিকে এটা তার আমি আয়াত খান ফুরাইতাম পারলাম না, কিতা হইলাম বুঝা পারেন না। শেষ আল্লাহর মেহরবানি আপনার ওয়াজ।